আজকে প্ল্যানবিহীন চলে গেলাম লামুতে। কি করলাম, কি কিনলাম তা নিয়ে আজকের ব্লগ। আজকে কিন্তু আমাদের বাসায় একজন নতুন অতিথি আসছে।
কোথায় যাচ্ছি? নমি বাইরে যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি? সুপার শপে। বলো, আমরা বাবার সাথে কোথায় যাচ্ছি এখন?
Mother, mother.
মা দিচ্ছি তো, মা কথা বলছি তো।
Oi, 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 guys.
মামা মামা Guys না, মামা মামা।
Okay. Mama.
মাশাআল্লাহ, আমার মেয়েটা এত দুষ্ট হয়েছে, দুষ্টের সাথে সাথে মাশাআল্লাহ সে অনেক অ্যাক্টিভও। যখনই ভাইয়া আমাদের বাসায় আসছে, মানে আরিফ আমাদের বাসায় আসছে, তখনই সে বলতেছিল যে কায়েস আসছে, কায়েস আসছে। মানে কায়েস হচ্ছে ওর বাবার আরেকটা বন্ধু। সে মনে করে যে বলছে যে কায়েস আসছে, সেটাতেই আমরা অনেক বেশি অবাক হয়ে গেছিলাম, কারণ অনেকদিন সে কায়েসকে দেখে নাই আর তার বয়সটা নিতান্ত অনেক কম। এরপর আমরা ভাইয়াকে নিয়ে একটু বের হয়ে গেছিলাম, কারণ হচ্ছে ভাইয়া আমাদের বাসায় প্রথমবার আসছে, আর বাসায় আসলে তো ঘরে থাকতে মন চায় না, একটু বের হতে মন চায়। আর আমাদেরও একটু দরকারি কিছু কেনাকাটা প্রয়োজন ছিল, মানে যা দেখবো যদি কিছু ভালো লাগে তা কিনবো, এরকম একদম আর্জেন্ট কিছু ছিল না। লামুতে কিন্তু অন্যান্য দোকান থেকে একটু সাশ্রয়ী হয়। জাপানে তো আমরা একটু সাশ্রয়ী স্বাভাবিক সবাই খোঁজে যেখানে একটু কম দামে পাওয়া যাবে জিনিসপত্র। সেখান থেকে ওর বাবা বলতেছিল চলো আজকে তাহলে এখানেই যাই আমরা। তো এই যেমন ভাবা তেমন কাজ। আমরা আসছিলাম, প্রথমে দেখছিলাম একটু কলা, কলার দাম একটু কম ছিল, চারটা কলা মেবি দেড়শো ইয়েন ছিল, বাংলা টাকা কত হবে, একশো বিশ টাকা হবে এরকম।
এটা হুম না,
এরপর এখানে ওর বাবা দেখতেছিল আঙ্গুর, এখানে আঙ্গুরের দামটাও একটু কম ছিল। মাশাল্লাহ, ও নমি একটু আঙ্গুর দিলে একটু পছন্দ করে, একদম যে খুব বেশি পছন্দ তা না, জাস্ট চেষ্টা করে যেন একটু খায়, তার জন্য নেওয়া। এখন এরপরে আবার এখানে আমরা পাতাকপি দেখতেছিলাম, তো পাতাকপি দেখার পর অন্যান্য দোকানে এক স্লাইস অনেক দাম থাকে, প্রায় দুশো আড়াইশো ইয়েন, বাট এখানে একটা গোটা পাতাকপির দাম কম ছিল, আড়াইশো প্লাস এরকম হবে।
বাটাটা নেয়, কিন্তু এখন আমি মানে আমাদের সাশ্রয় মনে হয় যে এটা নিলে ব্লেন্ডার তো আছেই, তাহলে আর হ্যাঁ
এরপর আমরা এখানে আদা দেখছি, আমাদের আদা শেষ হয়ে গেছে, তাহলে এখান থেকে আদা নিয়ে নিই।
কত করে?
যেহেতু বাসায় ব্লেন্ড আছে তা আমরা গোটা আদাই নিয়ে নিয়েছিলাম, আমরা ব্লেন্ড করে নিব তার জন্য। আর এখানে কয়টাতে আমাদের এক বক্স হবে আমরা তা নিয়ে একটু কথা বলতেছিলাম।
তো তিনটা নিয়ে নাও, এক বক্স হয়ে যাবে। প্রতিদিন কি কেউ করে নাকি?
এরপর ইশাদ বলতেছিল না তিনটা সেট নিলে এক বক্স হবে না, তুমি চারটা নিয়ে নাও। তো চারটা নিয়ে নিয়েছিলাম আমরা, চারটা সেট নিয়ে নিয়েছিলাম আদার। এরপর এখানে আবার আমরা দেখতেছিলাম যে এখানে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের দাম অন্যান্য দোকান থেকে এখানে একটু অনেক কম ছিল। তা নিয়ে তারা দুই ভাই কথা বলতেছিল যে ওনার এলাকাতে, মানে উনি যেখানে থাকে ওখানে চিংড়ি মাছের অনেক দাম, এখানে অনেক মোটামুটি অনেক কম দামে পাওয়া যাচ্ছে, সেগুলোই বলতেছিল আমাদের। তো আমরাও বলতেছিলাম আমাদের ঘরে অলরেডি আছে, এই জন্য আমরা আর এখান থেকে নিই নাই, বাসায় অলরেডি ছিল। এদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কি নেওয়া যায়, আর তারা আমার থেকে অনেক দূরে চলে গেছিলো। আর এই সুযোগে আমিও একটু ভিডিও করতেছিলাম, পরে আবার ডাক দিছে, অন্য আমার জন্য জুস দেখতেছিল, তো জুস কিনবে কিনা বাসায় আছে কিনা আমাকে জিজ্ঞেস করতেছিল। তো আমি বলছিলাম না নিয়ে নাও, বাসারটা শেষ হয়ে গেছে। তো ওই তো ঘুরে ফিরে আমার নমির জন্য টুকিটাকি নিচ্ছিলাম। আর এখন ওইখানে আবার ডেট দেখতেছিল, যেহেতু নমি সবসময় খায় না, নষ্ট করে, তো একটু লং টাইম ডেট নিলে মানে নষ্ট হবে না, তা আমরা ওকে একটা দুইটা করে দিতে পারবো।
ডেট দেখে নাও।
এরপর এখানে আমরা অনেক রকমের ইয়ে দেখতেছিলাম, কেক কেক প্লাস হচ্ছে বেকারি আইটেমগুলা, কিন্তু সব তো নেওয়া যায় না, কারণ হচ্ছে হালাল হারামের একটা ব্যাপার থাকেই। আমি আরও অনেক সুপার শপেই যাই, কিন্তু আমার এই সুপার শপটা একটু ভালো লাগে, এখানে স্পেস থাকে, মানে নিজের মতো করে হেঁটে দেখা যায়। কিন্তু অন্যান্য সুপার শপে গেলে আমার কাছে ছোট মনে হয় স্পেসগুলা।
এটা মিষ্টি বেশি, ওইটা ভালো লাগে স্বাদ।
যাই হোক না কেন, এখানে আবার ওই যে ওর বাবা বললাম না, নমির জন্যই আমরা মূলত কেনাকাটা করতেছিলাম।
সাদাটা যেটা আছে ওইটাই নাও,
এখানে আবার কেক দেখছিলাম, তো কেক আমারও পছন্দ বেশ, আর নমি যদি কিঞ্চিত খায় তাহলে খাবে, এরকম আর কি।
এটা সুন্দর না?
বলেন তো আপনাদের কাছে এই সন্দেশগুলো কেমন লাগতেছে? এটা কিন্তু সন্দেশ, কমেন্ট করে অবশ্যই জানাবেন এটা কেমন লাগে আপনাদের কাছে।
পিস করে বেশি।
যাই হোক না কেন, আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু হিন্দু ফ্রেন্ড সার্কেল অবশ্যই থাকে, তো আমরা পূজাতে এই ধরনের নকশার সন্দেশগুলো দেখতাম।
আপনি বলেন, আমি ভিডিও করতেছি।
এরপর হচ্ছে ভাইয়া আবার চলে গেছিলো এখানে পপকর্ন, পপকর্ন দেখা দেখে চলে গেছিলো, বলতেছিল বাংলাদেশে এগুলোর
এগুলো প্রাইস, প্রাইসটা দেখেন
দুশো চোদ্দ টাকা,
দাম কেমন হবে। তো আমি বলতেছিলাম ছোটো মিনি প্যাকেটগুলা স্বাভাবিকভাবে কত হবে, দশ টাকা করে
চোদ্দ টাকা। বাংলাদেশে এগুলা কয় টাকা
দশ টাকায় এত এতটুকু একটা প্যাকেট পাওয়া যায়,
নেয় ছোটো, একদম ছোটো মিনি প্যাকেটগুলা।
কত? হ্যাঁ,
তো ভাইয়া বলতেছিল এখানে তো
এতটুকু একটা প্যাকেট।
আর এটা এখানে আছে প্রায়।
অনেক বেশি, তো বাংলাদেশ থেকে এখানে কিন্তু দামটা অনেক বেশি।
হিসাব করলে কিন্তু সমানই হয়, হিসাব করলে সমান হয় না?
তো আমি বলতেছিলাম আমার কাছে মনে হচ্ছিল সেম। তো পরে ভাইয়া বললো না ভাবি, এখানে দামটা একটু বেশি।
না, এখানে দাম তো
তো স্বাভাবিকভাবে জাপানে তো দাম একটু বেশি হবেই। আর এই যে আমরা এখানে চলে আসছিলাম কিছু ফ্রুটস নেওয়ার জন্য, ড্রাই ফ্রুটস। এখানে এগুলো মূলত হচ্ছে এক গ্রাম দুই টাকা করে, যে যার যতটুকু যে পরিমাণ যেটা পছন্দ ওটা ওই পরিমাণ নিয়ে একসাথে প্যাকেট করে নেবে আর কি। তো এখানে রিশাদ দেখার সাথে সাথে বলতেছে একটু নিয়ে নিই, তোমার কোনগুলো ভালো লাগে। তো আমি বলছি আমার এতগুলো ভালো লাগে না, তোমার যেটা ভালো লাগে ভাইয়া যেটা ভালো লাগে তুমি নাও তোমার পছন্দ মতো। তা সে খুঁজে খুঁজে নিচ্ছিল তার পছন্দ অনুযায়ী, এক একটা এক এক ফ্লেভারে নিচ্ছিল।
দেখো দেখো বাবা কি নিতেছে তোমার জন্য, কোনটা খাবা বলো? বলো নমি, নমি তুমি তুমি কোনটা খাবা? এটা খাবা, ওইটা খাবা, কোনটা খাবা?
নমি খাবা এগুলো খাবা? নমি, নমি
নমি এখন কি জানি আঙ্গুর খাওয়া খাওয়া নিয়ে ব্যস্ত।
সে আঙ্গুরের দিকে তাকায় আছে, সে বিল দেয়নি কিন্তু আঙ্গুর খাচ্ছে।
এদিকে নিজের জন্য নেওয়া শেষ, মানে নিজের জন্য বলতে আমার জন্য প্লাস ওর জন্য, আর যেহেতু ভাইয়া আছে আমরা সবাই মিলেই খাবো। কিন্তু মেয়ের জন্য কিছু নেওয়া হয় নাই, মানে কিছু নেওয়া হয় নাই, কিন্তু আমি এই জন্য বলতেছি ওর জন্য আমরা এখন পর্যন্ত চকলেট নিই নাই। আর যেহেতু এখানে আমরা এটা দেখছিলাম তো ভাবতেছিলাম তাহলে আমরা বিভিন্ন রকমের জেমস এখান থেকে একসাথে নিয়ে নিই, ও যেগুলো পছন্দ করে। আর জেমস বলতে তো সে অনেক বেশি পছন্দ তার, তো ওর বাবা বিভিন্ন রকমের জেমস খুঁজে খুঁজে নিচ্ছিল তার মেয়ে যেগুলো পছন্দ করবে। যেহেতু এক গ্রাম এক টাকা, আর এখানে পাশে হচ্ছে একটা মেশিন আছে, এখানে যতটুকু আমরা নিব তা ওই মেশিনের মধ্যে রাখলে, মানে কতটুকু কত পরিমাণ কত গ্রাম নিচ্ছি ওই মেশিনের মধ্যে রাখলে দাম সহ বের হয়ে আসবে।
চলো ওইদিকে চলো এবার।
ওখানে একটা মেশিন আছে, আপনাদের দেখাচ্ছি, চলেন আপনারাও দেখেন কিভাবে আমরা এটা পরিমাপ করি। যে টোকেনটা বের হবে ওটা আমরা প্যাকেটের গায়ে লাগাই দিব, আর যখন বিল পে করব তারা বারকোড দেখে তখন একসাথে বিলের টাকা নিয়ে নিবে।
দেখছো আমি জানি, হুম, আমি সব জানি, আমি সর্বজান্তা। ও টোকেন কই দেখি, টোকেন দাও। এটা
অনেক কিছু আছে।
এটি দেখেন, নেওয়া শুরু করছে তো নিচ্ছে, একটা পর একটা নিচ্ছে।
এরপর এখানে আবারও আমরা দাঁড়ায় গেছিলাম, যখন ও দেখলো এখানে একটা আমের ফ্লেভারের ইয়া বিক্রি করতেছে, আমসত্ত্ব টাইপের, মানে একটু শক্ত শক্ত কিন্তু অনেক টেস্ট হবে এটা ভেবে, যেহেতু আমের ফ্লেভার। তো যেই ভাবে সেই কাজ, সে সাথে সাথে যেখানে দাঁড়ায় গেছে আর একটা প্যাকেট নিয়ে নেওয়া শুরু করে দিছে। আর আমরা মজা করতেছিলাম ভাইয়া আর আমি, এই বাঙালি ফ্রিতে পাইলে কোনো কিছু ছাড়ে না। এরপর হচ্ছে গিয়ে ও আবার বারকোড লাগাতে চলে গেছিলো, আমি পাশে দাঁড়ানো ছিলাম। আর এদিকে তো নমি অনেক বেশি খুশি,
হ্যাপি হ্যাপি খুশি তুমি? খুব
আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই দেখে ওর বাবা আবার ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিচ্ছিল, বাসায় আমরা ফ্রাই করে খাবো এই জন্য।
সস্তা না?
আর এই যে দেখেন আমার মেয়েটা ভাইয়া আসার সাথে সাথে ভাইয়ার এত ভক্ত হয়েছে, বারবার আমি ভাইয়ার কাছ থেকে ওকে আমি নিয়ে আসি, মানে আমার কাছে নিয়ে আসি, খাওয়াবো বা ঘুম পাড়াবো বা ভাইয়া একটু রেস্ট নেবে, না সে তার কাছেই যাবে। মনে হচ্ছে মানে তার আরেকটা সঙ্গী পাইছে। স্বাভাবিকভাবে এখানে তার মানে আমি আর ওর বাবা ছাড়া তো আর তেমন কেউ নাই। সেখান থেকে ভাইয়াকে দেখে তো সে অনেক বেশি খুশি, মানে একজন মানুষ পাইছে তার কাছে যেতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এরপর এখানে আমরা চাউলের দাম নিয়ে একটু কথা বলতেছিলাম, যে পরিমাণ দাম বাড়া বাড়ছিল, এখন অবশ্য অনেকটা কমে আসছে। এরপর আমরা আবার এখান থেকে একটা কোক নিয়ে নিছিলাম।
এত রকমের চিপস আছে, এত রকমের চিপস, কিন্তু আমরা এই চিপসগুলো খেতে পারি না। তার একটাই কারণ, এখানে হালাল আর হারামের কারণে। এগুলো ম্যাক্সিমামই হারাম, মানে আমরা মুসলমানদের জন্য এটা খাওয়া নিষেধ, তার জন্য আমরা খেতে পারি না। এত এত চিপস, কিন্তু তার জন্য তাও আমরা বাংলাদেশকে অনেক বেশি মিস করি।
এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বিল পে করব। আর ও চলে গেছে কাউন্টারে। আর এদিকে দেখেন নমি তো ওর মামার সাথে অনেক বেশি মজা করতেছিল। এখানেও আমাকে সাইড দিচ্ছিল, আমি ওকে সাইড দিচ্ছিলাম, এরকম বারবার দুজনে একই পাশেই চলে যাচ্ছিলাম। যাই হোক না কেন, এরপর ও আবার হচ্ছে ওগুলো সব শেষ করার পরে বিল পে করবে, তার জন্য ও দাঁড়ায় ছিল। আর ওইদিকে তো নমি ভাইয়ার কোলেই ছিল। সাফওয়ান মাশাআল্লাহ আমার একটু কান্না করতেছিল না, ও স্ট্রলারে ছিল।
মানে বসবো না, ঘুরাইবো।
আর আমি যে আমার জনাবের ভিডিও করতেছিলাম,
এখানে বসবে না?
এটা বসবে না।
এখানে বসো।
ভাইয়া ওকে বলছিল এখানে বসার জন্য, কিন্তু সে এখানে বসবে না, সে কিন্তু এখানে বসবে না, সে ভাইয়ার কোলেই থাকবে।
তুমি কার কোলে উঠছো নমি?
যখনই ওকে বসানোর চেষ্টা করে সে আবার কোলে উঠে যাবে।
তুমি কার কোলে উঠছো?
যাই হোক না কেন মাশাআল্লাহ ভাইয়া অনেক আদর করে ওকে,
কে আসছে তোমার কাছে?
দেখো
মানে দুজন মনে হয় দুজনকে অনেক দিন থেকে চিনে এরকম।
নমি,
বিল পে করার পর ও যখন এখানে নিয়ে আসছে এগুলা, তখন মনে পড়ছে যে আল্লাহ, ও প্যাকেটই নেয় নাই। তো আবার প্যাকেট কেনার জন্য চলে গেছে কাউন্টারে, আবার প্যাকেট নিয়ে প্যাকেটে বিল পে করতেছিল। আর এখানে তো আবার আমি উপরে ওঠার জন্য অনেকক্ষণ বায়না করতেছিল, আর এগুলো নিয়ে নিছে। এই তো আমরা এখন বাসায় চলে যাব, সে মামার কোলে উঠে গেছে। আর এই যে দেখেন আমার সাফওয়ান, মাশাআল্লাহ তখন অনেক শান্ত ছিল।
মনে
ও কিন্তু এতক্ষণ ঘুমেছিল না, এতক্ষণ কিন্তু জেগেছিল। আর এই যে এখন বের হবো, তখন সে কিন্তু এখন ঘুম। এই তো আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের কিন্তু আরেকটা পার্ট আসবে এই ভিডিওটার, মানে আমরা বাসায় ফিরে কি কি করলাম, এখান থেকে বের হয়ে কি কি করলাম তা নিয়ে আরেকটা নতুন ব্লগ আসবে।
মজা।
সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি গাড়ি চিনি না, তুমি একা গাড়ি চিনো।